আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইতিহাসের পাতায় এমন এক জাতি আছে যাদেরকে আল্লাহ দিয়েছিলেন অকল্পনীয় সম্মান, কিন্তু বারবার অবাধ্যতার কারণে তারা নিক্ষিপ্ত হয়েছে চরম অপমানে। কারা সেই জাতি এবং কেন তাদের ভাগ্য এমন বারবার বদলেছে? আসুন আজ আমরা ডুব দিই সেই ঐতিহাসিক সত্যের গভীরে। শেকড়ের সন্ধান। কল্পনা করুন এক সুবিশাল বৃক্ষের, যার শেকড় হলেন নবীদের পিতা হজরত ইব্রাহিম আলাহি ওয়াসাল্লাম। এই বৃক্ষ থেকে দুটি প্রধান শাখা বের হয়েছিল। প্রথম শাখাটি হল তার পুত্র হজরত ইসমাইল আলাহি ওয়াসাল্লামের বংশ, যা মক্কা নগরীতে বিকশিত হয়েছিল এবং এই বংশেই এসেছিলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু ওয়াসাল্লাম। দ্বিতীয় শাখাটি হল তার আরেক পুত্র হজরত ইসহাক আলাহি ওয়াসাল্লামের বংশ। এই বংশ থেকেই শুরু হয় আমাদের আজকের গল্পের মূল চরিত্র বনি ইসরাইল জাতির পথচলা। হজরত ইসহাক আলাহি ওয়াসাল্লামের পুত্র ছিলেন হজরত ইয়াকুব আলাহি ওয়াসাল্লাম, যার আরেক নাম ছিল ইসরাইল, আর তার বংশধরদেরকেই বলা হয় বনি ইসরাইল।
উত্থান ও পতন। বনি ইসরায়েল জাতির কেন্দ্র ছিল পবিত্র ভূমি জেরুজালেম। আল্লাহ তাদের মধ্য থেকে লক্ষাধিক নবী পাঠিয়েছিলেন, কিন্তু ইতিহাসের মোড় ঘুরে যায় যখন হজরত ইউসুফ আলাহিওয়াসাল্লামকে তার ভাইয়েরা হিংসার বশবর্তী হয়ে কূপে ফেলে দেয়। সেখান থেকে তিনি মিশরে পৌঁছান এবং একসময় মিশরের শাসনকর্তা হন। তার কারণেই পুরো বনি ইসরায়েল জাতি মিশর চলে আসে, কিন্তু সময়ের সাথে সাথে তারা ফেরাউনের অধীনে দাসে পরিণত হয়। বছরের পর বছর অত্যাচারিত হওয়ার পর আল্লাহ তাদের মুক্তির জন্যে পাঠালেন হজরত মুসা আলাহিওয়াসাল্লামকে। তিনি ফেরাউনের কবল থেকে এই জাতিকে অলৌকিকভাবে উদ্ধার করেন এবং তাদের জন্য নিয়ে আসেন আল্লাহর কিতাব তাওরাত। আর এখানেই তাদের সাথে মহান আল্লাহর এক বিশেষ অঙ্গীকার স্থাপিত হয়। আল্লাহ বলেন, তোমরা আমার পথে থাকলে সম্মানিত হবে, আর অবাধ্য হলে এই পবিত্র ভূমি থেকে বিতাড়িত হবে।
অবাধ্যতা ও সোনালি যুগ। কিন্তু দুঃখজনকভাবে বনি ইসরায়েল বারবার আল্লাহর অবাধ্যতা করে। হজরত মুসা আলাহি ওয়াসাল্লাম যখন তাদের জেরুজালেম জয়ের জন্য জিহাদের ডাক দিলেন, তারা ভয়ে পিছিয়ে গেল। এর শাস্তিস্বরূপ আল্লাহ তাদের 40 বছর মরুভূমিতে উদ্ভ্রান্তের মতো ঘুরপাক খাওয়ান।
অবশেষে বহু বছর পর হজরত দাউদ আলাহি ওয়াসাল্লামের নেতৃত্বে তারা জেরুজালেম জয় করে এবং ইতিহাসে প্রথমবারের মতো একটি ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। তার পুত্র হজরত সুলাইমান আলাহি ওয়াসাল্লামের সময়ে এই সাম্রাজ্য তার স্বর্ণযুগে পৌঁছায়। আল্লাহ তাকে এমন এক রাজত্ব দিয়েছিলেন যা তার আগে বা পরে আর কাউকেই দেওয়া হয়নি।
চূড়ান্ত পরীক্ষা ও বিভক্তি। কিন্তু এই সোনালী অধ্যায়ের পরেও হজরত সুলাইমান আল্লাহ আসাল্লামের মৃত্যুর পর তারা আবার শিরক এবং কুফরিতে লিপ্ত হয়। ফলে আল্লাহ তাদের আবারও জেরুজালেম থেকে বিতাড়িত করেন। এরপর হাজার বছর ধরে তারা ছিল অপমানিত ও লাঞ্ছিত। তাদের নবীরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে একজন মাসিয়া বা ত্রাণকর্তা আসবেন, যিনি তাদের মুক্তি দেবেন। অবশেষে তাদের প্রতীক্ষার অবসান ঘটিয়ে এলেন এক মাসিয়া, হজরত ঈসা আল্লাহি ওয়াসাল্লাম। কিন্তু তারা তাকে চিনতে ভুল করল। তারা হজরত ঈসা আল্লাহি ওয়াসাল্লাম এবং তার কুমারী মাতা হজরত মারিয়াম আল্লাহি ওয়াসাল্লামের উপর জঘন্য অপবাদ দিল এবং তাকে অস্বীকার করল। এই একটি ঘটনা সেই জাতিকে চিরদিনের জন্য দুটি প্রধান ভাগে বিভক্ত করে দিল। এক, ইহুদি, যারা হজরত ঈসা আল্লাহি ওয়াসাল্লামকে মাসিয়া হিসেবে অস্বীকার করেছিল। দুই, নাসারা, খ্রিস্টান, যারা হজরত ঈসা আল্লাহি ওয়াসাল্লামকে আল্লাহ নবী ও মাসিয়া হিসেবে মেনে নিয়েছিল। কোরআন আমাদের জানায়, ইহুদিরা হজরত ঈসা আল্লাহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিয়েছিলেন।
অনাখরকার এই জাতির ইতিহাস হল অসীম নেয়ামত, বারবার অবাধ্যতা এবং আল্লাহর চূড়ান্ত ফয়সালার এক জীবন্ত দলিল। এরপর প্রায় 600 বছর পর যখন মক্কার বুকে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম এলেন, তখন ইহুদিরা আবারও একই ভুল করল এবং তাকে শেষ নবী হিসেবে অস্বীকার করল। আর এভাবেই তারা কেয়ামত পর্যন্ত আল্লাহর গজবপ্রাপ্ত জাতি হিসেবে চিহ্নিত হয়ে রইল। এই ঐতিহাসিক আলোচনাটি আপনার কেমন লাগল কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জাজাকাল্লাহু খাইরান।